বিশাল বড় মাছ।
মাশাআল্লাহ, ধরা পড়েছে সেই
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এ রানী গজার।
দাদা।
রানী গজার রে,
এটা কি রানী না রাজা?
রানী রানী।
দাদা রানী না রাজা?
রানী রানী রানী
রানী গজার।
রানী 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 গজার দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, রাখেন, আপনার কাজ করেন।
এটাই সেই রানী।
তাজা না মরা কথা কয় না।
এই যে একেবারেই তাজা। দাদা কেয়ারফুলি, এখানে লাভ দেওয়ার সম্ভাবনা আছে কিন্তু। যাক,
রেকর্ড হতে চলেছে।
এই ডুব দাও না, এবার এগনা মাছ পাও না, কানে হুরে এইসব মাছ পাও না, মগলা এইসব মাছ পায় না।
মাছ
এই যে আজকের মাছ।
50টা হলো কালার সুন্দর করে এখানে সবগুলোই লাল কালার।
দিক ছেড়ে গেলি কার মাছ পাওয়া যায়? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের যে জিক্সারের এসএফ এর সেনসেট আছে অ্যাভেলেবল?
মেলাক্ষণ পর কাকা
এই মাছটা ধরেন। ইস, আমার পায়ে খাবলা মারছে রে মাছ। আমার পায়ে মাছ খাবলা দিয়ে কি করে দিছে দেখেন, গজার মাছ।
দাদা পানি বেশি হয়ে গেছে তো এই কারণে
বাইরে গেছে ছিলে।
বাইরে আসছিল আমার।
কোন জায়গায় আপনাদের কোন জায়গায়?
কিছুই করলে
কাপড় কাটতে হের কাপড়
ওরা কোন গেল?
তো বাড়িতে যাও, হাঁটতে যাও। না ভাই, গেল না বন রাখে।
সামনে বসেন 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 বসেন।
কাপড় দেখে গেল রে। দেখি পাতলা না না বলে বার এটা বড়
হ্যাঁ, নিয়ে আসছে, হাত দিয়ে ধরে নিয়ে আসছে।
হাত দিয়ে মাছ ধরছে।
মাছ ওটা গেল।
এই
ওরে ও মাছ ধর।
পরীক্ষা করে লবণ টেনে
চল আমার দোপা
শান্ত তার বড় দাদা, দেখা যাক কি অবস্থা, কি ধরে নিয়ে আসতে পারে।
মাছ বাই আমরা আসলে না না।
ওই পাশে বসেন, ও পাশে একটা প্রজেক্ট ক্লিয়ার।
বেশি পানি পড়ে গেছে।
এই যে চমৎকার রানী এবং রাজা গজার মাছ দেখতে পাচ্ছেন। ওইটা হলো রাজা, এটা হলো রানী।
পোনার মাছ, পোনার মাছ সব,
পুরো পরিবার ধরা পড়ছে না?
সব পোনার মাছ না?
আবার পরিবার ছাড়াও আছে, তাই এদের মাথা আলাদা।
আসুন কাজ ছিল।
দেখতে পাচ্ছেন এই যে পরীর ন্যায় শ্বাস কাটানো সেই ইছামতি নদীর বিখ্যাত গজার মাছ, পরীর মতো শ্বাস কাটানো দেখতে পাচ্ছেন।
এই মাছ কিভাবে ধরা হয় ভাই?
এই মাছ সাধারণত এই যে আমাদের দাদারা আছে তারা সাধন করে এই ইছামতি নদী থেকেই ধরে।
সাধনটা কি একটু বুঝিয়ে বলবেন কি?
আচ্ছা, সাধন করে দাদারা মূলত জলে নামার আগে তারা চিনি এবং লবণ মিক্স করে এক ধরনের সাধন করে, তারপরে এই দুই পাশ দিয়ে কাশি জাল টানে, তারপরে এই মাছগুলো নৌকার উপর থেকে লাফিয়ে লাফিয়ে ধরে। দেখতে পাচ্ছেন এই বিশাল আকৃতি।
আচ্ছা, পানির নিচে থাকা মাছগুলো কি এই সাধন আসলে মানে?
এটা তাদের বিশ্বাস।
তাদের বিশ্বাস।
হ্যাঁ,
মূলত মাছ ধরার কৌশলটা একটু বুঝিয়ে বলবেন কি?
মাছ তো নিব কিসে? শালা দূরে শালা
আবার বলেন।
এই মাছ ধরার কৌশলটা কেমন?
আছে না, তার একটা শালা কি?
কি জাল কিভাবে ধরে?
এইটা সাধারণত কাশি জাল টানা হয়, দুই পাশ দিয়ে চারজন লোক টানে এবং পর্যবেক্ষণ করা হয় নদী মাঝখান দিয়ে।
হ্যালো
তারপরে এই মাছ যখন মাটির মধ্যে বুদবুদ কাটায় তখনই লাফ দিয়ে গিয়ে এই দাদারা ধরে নিয়ে আসেন।
হ্যালো, হ্যাঁ,
আর বর্তমানে আমার হাতে দেখতে পাচ্ছেন একেবারে পরীর ন্যায় শ্বাস কাটানো সেই বিখ্যাত।
এ নি ইয়ে আসি।